ইউএসের ট্যুরিস্ট ভিসার টোটাল প্রসেসটি না জানার কারণে আমরা বেশিরভাগ সময় কনফিউজ থাকি এবং মনে করি যে আসলে ইউএসের ট্যুরিস্ট ভিসাটা করাটা খুবই টাফ বা খুবই কঠিন। আসলে বিষয়টি কিন্তু সেরকম না। কেন সেরকম না? ইউএসের ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে উন্নত দেশের যেগুলো আছে, উন্নত দেশের মধ্যে ইউএসের ট্যুরিস্ট ভিসাটা করাটা হচ্ছে সবথেকে সহজ। প্রপার যে ওয়েটা, সেই ওয়েটা আমরা না জানার কারণে আমরা মনে করি যে আসলে ইউএসএ ট্যুরিস্ট ভিসাটা করাটা অনেকটা কঠিন বা এটা এত সহজে সম্ভব না। আজ আমরা আপনাদেরকে একদম ইউএসএ ট্যুরিস্ট ভিসা খুব সহজে কীভাবে করা যায় সেটার প্রসেসের ব্যাপারে আলাপ আলোচনা করব। আশা করি এই আলোচনা শোনার পরে আপনি নিজেই আপনার ট্যুরিস্ট ভিসাটাই খুব সহজে করে নিতে পারবেন। আর এই আলোচনাটি একদম শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, তাহলে ট্যুরিস্ট ভিসার যে প্রসেসটা, এই প্রসেসটা আপনারা খুব সহজে বুঝে যাবেন। ইউএসের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত দুইটি পার্ট, একটা হচ্ছে DS-160 fill up করা প্রপারলি, আর DS-160 fill up করার পরে যে রেফারেন্স নাম্বারটি পড়বে সেই রেফারেন্স নাম্বারটি ইউজ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ফিক্সড করা। এই দুইটা স্টেপে আপনাকে কাজ করতে হবে। এখন আসুন, DS-160 fill up করতে হইলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে। DS-160 fill up করতে আসলে হার্ড কপি কোনো কিছুর প্রয়োজন হবে না, হার্ড কপি ডকুমেন্ট, কিন্তু ডকুমেন্ট যেগুলো আপনার লাগে সেই ইনফরমেশনগুলো প্রয়োজন হবে। তাহলে কী কী ইনফরমেশন প্রয়োজন হবে? ইনফরমেশনগুলো লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের যে ইনফরমেশনগুলো, পাসপোর্টের ফুল ইনফরমেশনগুলো আপনার লাগবে। লাস্ট 5 ইয়ার্সে কোন কোন দেশে আপনি ভিজিট করেছেন সেটার ইনফরমেশনটা লাগবে। আপনার বাবার জন্ম তারিখ, মায়ের জন্ম তারিখ, দুইটা মোবাইল নাম্বার এবং একটা ইমেল আইডি। এর সাথে সাথে ইউএসএতে গিয়ে আপনি কোথায় থাকবেন সেটার একটা ইনফরমেশন লাগবে। যদি আপনি আপনার কোনো আত্মীয় স্বজনের কাছে থাকেন তাহলে তাদের কাছ থেকে আপনার যে ইনভাইটেশন লেটার, সেই ইনভাইটেশন লেটারটা আনতে হবে। আদারওয়াইজ আপনার একটা হোটেল বুকিং করতে হবে। তবে আমি প্রেফার করি ট্যুরিস্ট ভিসায় যদি যান তাহলে হোটেল বুকিংটাই প্রেফারেবল, কারণ আপনি হোটেলে যদি উঠেন তাহলে যে ভিসা কাউন্সিলর যে আপনাকে ইন্টারভিউ নেবে তার কনফিউশনটা কিন্তু কম হয়। আর আপনি যদি ইনভাইটেশনে যান তাহলে আপনার রিটার্ন করার পসিবিলিটিটা কম থাকে, যে কারণে এখানে ভিসাটা কিন্তু অনেক সময় রিফিউজ হয়ে যায়। যাই হোক, এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি গুগল সার্চে DS-160 লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। DS-160 fill up কীভাবে করবেন সেটা একটা ভিডিও খুব দ্রুতই আসতে চলেছে, আশা করি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সেটা দেখবেন। খুব সহজে আমরা DS-160 fill up কীভাবে করতে হবে সেটা আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। DS-160 fill up করার পরে আপনি যে রেফারেন্স নাম্বারটি পাচ্ছেন সেই রেফারেন্স নাম্বারটি নিয়ে US travel doc এই সাইটটাতে ঢুকে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট করলে এখানে একটা ইউজিসি নাম্বার পড়বে। এই নাম্বারটা নিয়ে ইবিএলে আপনি যে রিকোয়ার্ড অ্যামাউন্ট বর্তমানে 22,200 টাকা মতো আসবে, এই টাকাটা জমা দিয়ে দিবেন। জমা দিলে ডিপোজিট স্লিপের উপরে যে নাম্বারটা আপনাকে দিবে সেই নাম্বারটা দিয়ে পরবর্তী ডেটে, ধরুন আজকে রবিবার, রবিবার আপনি টাকাটা জমা দিলেন, সোমবার বা রবিবার রাত 12টার পরে আপনি ইউএস ট্রাভেল ডকে আবার ঢুকে ওই যে ডিপোজিট স্লিপের উপরের নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স আপ করে নিতে পারবেন। এই হচ্ছে টোটাল প্রসেসটা। আর এই প্রসেসটা খুব সহজে দেখার জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা পুরো প্রসেসটি আগামী ভিডিওতে আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং একই সাথে আপনি স্টুডেন্ট ভিসা রেখে কেন ট্রাভেল ভিসায় বা মনে করেন ট্যুরিস্ট ভিসায় আমেরিকা যাবেন এবং এটাতে গেলে কি কি প্রফিট আপনার হবে সেই বিষয়েও বিস্তর আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর ডিটেলসটা দেখবেন। খুব সহজে এখানে ট্রাভেল বা ট্যুরিস্ট ভিসা কীভাবে করতে হয় সে ডিটেলসটা আমরা আপনাদেরকে দেখাবো। DS-160 fill up করবেন কীভাবে, ডেট বা অ্যাপয়েন্টমেন্ট কীভাবে আপনারা ফিক্স আপ করবেন এবং স্টুডেন্ট ভিসাতে না যেয়ে ট্যুরিস্ট ভিসায় গেলে আপনার কী কী উপকার হবে সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করব। সো সাথেই থাকুন, দেখতে থাকুন, সুস্থ থাকুন।